আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
কিতা খবর, ভালো আছো নি বা পুত্রা বেটা? ও পুত্রা আইছেন, আপনারা আগুয়াই নিতা আজও চা খাইলি মনে। হুম আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা রয়েছি নবীগঞ্জ উপজেলার নবীগঞ্জের কলেজ রোডের সামনে। এই রাস্তাটি হচ্ছে আমাদের গুমগুমিয়া রোড এবং হরগাঁও রোড। গতকাল আমার ভাতিজি তাসলিমা আক্তারের শুভ বিবাহের বিবাহ হয়েছে গুমগুমিয়া গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব মোহাম্মদ দাদুল হক সাহেবের প্রথম পুত্র মোহাম্মদ কাতার প্রবাসী সোহাগ আহমেদের সাথে। আজ অলিমার অনুষ্ঠানে আমরা যাচ্ছি। একটি গাড়ি রয়েছে আর একটি গাড়ি মিষ্টি আনার জন্য পিছনে রয়েছেন এবং কয়েকটি বাইক তাদের অপেক্ষা রয়েছে। তাই একটু হাওয়া বাতাস খাওয়ার জন্যই আমাদের আমরা এখানে রয়েছি। আর এসে প্রতিমধ্যে দেখা হলো আমাদের গ্রামের যুবকদের প্রিয় আমার পুত্রা বর্তমানে আতিক আতিকুল পুত্রার সাথে। পুত্রা আমাদেরকে ড্রিঙ্ক খেয়েছেন, পানি খাইয়েছেন, অনেক কিছু আমাদেরকে আপ্যায়ন করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাই আমি আমার পুত্রাকে। Thank you viewers, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ইতিমধ্যে আমার আমাদের সাথে যুক্ত হয়েছেন বাইক দিয়ে বাগনা তারেক এবং বাতিজা রাহিম। কিতাবা তোমরাও কিতাব গুম গুম হইতানি? ও কই যাইতা? খার বাড়িত?
আমরা বইনের বাড়ি।
আচ্ছা, তোমার বইনে বাড়িনি? ও তাসলিমা বাড়ি যাওয়ার লাগে তো আমরা বর্তমানে সকলেই কেন জড়িত। আমার পরিবেশটা ভালো কেন না নে?
না, ভালো লাগে, শান্তি জায়গা, সেবা আছে।
খুব শান্তির জায়গা। ও সেবা আছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে যারা আমাদের সাথে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যেই আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গুমিগুমিয়া গ্রামে, আমার বিয়ের বাড়িতে। এটা হচ্ছে আমার বিয়ের ঘর। এই মুহূর্তে আমরা ঘরে প্রবেশ করতেছি, আর বিশেষ করে ঘরে ভিডিও করা তো নিষেধ, মানে কারণ আমি মহিলাদেরকে আমি ভিডিওতে রাখি না, তাই আমি ঘরে কোনো ফুটেজ দেবো না।
জি।
এই মুহূর্তে আমরা আমাদের পার্শ্ববর্তী বিয়ের বাড়ি, এখানে প্যান্ডেল রয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া করতেছেন। আর আমিও চলে আসলাম তাদেরকে একটু ক্যামেরা বন্দি করে রাখার জন্য। এই স্মৃতির অ্যালবামে আমার এই ভাতিজির বিয়ে এবং বিয়ের ওয়ালিমা অনুষ্ঠান সহ প্রত্যেকটা অংশই, বিশেষ অংশ নিয়ে আমি তৈরি করেছি আমার এই চ্যানেলে আপলোড দেওয়ার জন্য।
বই যাব তো টেবিলে বই যাব নে। ভিডিও বিয়ার ছাড়ছি, এটারে বাইরে হল তুই তো ওকে আপলোড দিছি।
আশা করি যারা আমাদের সেই আগের বিয়ের দিনের ভিডিও দেখেছেন আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খাওয়া দাওয়া শেষে এবার আমরা একটু পায়চারা করে নিচ্ছি, একটু হাঁটাহাঁটি চলছে। এখন মহিলাদের খাবারের পাশাপাশি কিছু পুরুষও খাচ্ছেন, তাই তাদেরকে একটু ক্যামেরা বন্দি করে রেখে দিলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তাদের নতুন দাম্পত্য জীবন সুখীময় করেন, মৃত্যুর আগ পর্যন্ত যেন তাদের এই বন্ধন অটুট থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।